হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে সংযুক্ত আরব আমিরাতের সকল ভিসার আপডেট জানানোর চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে। Dubai, Abu Dhabi, Sharjah, Ras Al Khaimah এসব সাইটের ভিসার সকল আপডেট জানানোর চেষ্টা করব। Labour visa, employment visa, work permit visa, visit visa থেকে কোম্পানির ভিসা, ভিসা ট্রান্সফার সকল তথ্য এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা নতুন আসতে চাচ্ছেন দুবাইতে, দুবাইতে কিন্তু এখন লেবার ভিসা চালু আছে। দুবাই বলুন, আবুধাবি বলুন, শারজা বলুন, আপনারা কিন্তু লেবার ভিসায় আসতে পারবেন। লো ক্যাটাগরির যে ভিসাগুলো আছে বিভিন্ন এজেন্টের মাধ্যমে যোগাযোগ করে আপনি আসতে পারবেন আবুধাবি, শারজা। আর যারা বর্তমানে দুবাইতে আছেন ভিজিট ভিসা নিয়ে, আপনারা কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন। আমাদের কোম্পানিতে কিন্তু ভিজিট ভিসা থেকে কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে। আমাদের কোম্পানিতে, শুধু আমাদের কোম্পানিতে না, আমাদের এরিয়ার জাবেল আলী এরিয়ার বিভিন্ন কোম্পানিতে কিন্তু ভিজিট ভিসা থেকে কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে। বা আপনি যদি কোম্পানি ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসা লাগাতে চান, সেক্ষেত্রে কিন্তু পারবেন। কোম্পানি ভিসা ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসা ট্রান্সফার যদি করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি পারবেন। আর ভিউয়ার্স, অনেকেই আমার কাছে কমেন্ট করেন, আমি এই বিষয়ে কিন্তু অনেকগুলো ভিডিও তৈরি করেছি দুবাইয়ের ভিসা সম্পর্কে, শারজা, আবুধাবি। তো আপনারা কিন্তু এখন বর্তমানে আসতে পারবেন। লো ক্যাটাগরির যে ভিসাগুলো আছে বা হাই প্রফেশনের যে ভিসাগুলো আছে, আপনারা এখন কিন্তু বর্তমানে আসতে হলে এজেন্টের মাধ্যমে আসতে হবে। এজেন্ট ছাড়া কিন্তু আপনি দুবাইতে আসতে পারবেন না, লেবার ভিসা নিয়ে বা কাজের ভিসা নিয়ে বা এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে। অবশ্যই এজেন্টের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু আপনাকে দুবাই আসতে হবে। আর যারা নতুন আসতে যাচ্ছেন দুবাইতে ভিজিট ভিসা নিয়ে, তো ভিজিট ভিসায় আসার আগে একটু চিন্তা ভাবনা করে আসবেন, কারণ ভিজিট ভিসা এখন কিন্তু 2 মাসের ভিজিট ভিসা আসা যাচ্ছে। ভিজিট ভিসা দিয়ে কিন্তু আপনি কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি 2 মাসের ভিজিট ভিসা আসতে হবে। 2 মাসের ভিজিট ভিসা এসে কোম্পানিতে চাইলে আপনি ভিসা লাগাইতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু হাতের কাজ কাম জানা থাকা লাগবে, কাজের স্কিল জানা থাকা লাগবে। বা আত্মীয় স্বজন কোম্পানিতে যদি থাকে দুবাই সিটির ভিতরে বা অন্যান্য সিটিতে, আবুধাবি, শারজা, সেক্ষেত্রে আপনি ভিজিট ভিসা এসে কোম্পানিতে ভিসা লাগাতে পারবেন। বা আমাদের কোম্পানিতে কিন্তু ভিসা লাগানো যাচ্ছে, কনেক্ট অ্যাকশন, আমাদের কোম্পানিটা কনেক্ট অ্যাকশন কোম্পানি। আপনি চাইলে আমাদের কোম্পানিতেও ভিসা লাগাতে পারবেন যদি আপনি ভিজিট ভিসা আসেন। তবে অবশ্যই কাজ জানা থাকা লাগবে, হাতের কাজ জানা থাকা লাগবে। টাইল মেশন বা বিল্ডিং কনস্ট্রাকশনের যে কাজগুলো আছে, যে কোনো কাজ জানা থাকলেই আমাদের কোম্পানিতে চাইলে আপনি ভিসা লাগাতে পারবেন। বা অন্যান্য সিটিতে আপনি চাইলে ভিসা লাগাতে পারবেন যদি ভিজিট ভিসা আসেন। অবশ্যই ভিজিট ভিসা আসার আগে আমার সাথে একটু কন্ট্যাক্ট করে আসবেন। কাজ জানা লোকের, যদি আপনি কাজ জেনে থাকেন সেক্ষেত্রে কন্ট্যাক্ট করতে পারেন। কাজ জানা ছাড়া কিন্তু আপনি অন্যান্য যে ভিসাগুলো আছে লেবার ক্যাটাগরি, এসব বিষয়ে আপনি চাইলে আসতে পারবেন যারা কোনো কাজ জানেন না। তো ভিউয়ার্স, চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আপনি চাইলে কিন্তু আবুধাবি, শারজা এসব সাইডেও ভিসা লাগাইতে পারবেন। এইসব সাইডে ভিসা লাগাইতে কিন্তু অবশ্যই আপনি এজেন্টের মাধ্যমে যোগাযোগ করে আসার চেষ্টা করবেন যদি বাংলাদেশ থেকে আসতে চান। আর যারা বর্তমানে আছেন দুবাই ক্যান্সেল ভিসা নিয়ে আসেন বা ভিজিট ভিসা আসেন, আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আবুধাবি, শারজা, রাসেল খেমা বিভিন্ন সাইডে কিন্তু কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে। আপনি যদি ভিজিট ভিসা থাকেন বা কোম্পানি ক্যান্সেল করে কোম্পানি ক্যান্সেল লেটার লিয়া থাকেন, সেই ক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন সরাসরি। তো ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, দুবাইয়ের সকল ভিসা কিন্তু চালু আছে, আপনি চাইলে আসতে পারেন। দুবাই ভিজিট ভিসায় এসে আপনি পার্টনার ভিসা করতে পারবেন, ফ্রি ভিসা করতে পারবেন, তাছাড়া কোম্পানিতেও ভিসা লাগাইতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার কাজের স্কিল থাকা লাগবে। আর বড় বড় যে কোম্পানিগুলো আছে এসব কোম্পানিতে কিন্তু আপনি ভিজিট ভিসা দিয়ে ভিসা লাগাতে পারবেন না। যেমন আপনার ফার্নেক কোম্পানি, ইমদাদ কোম্পানি, এরকম যেগুলা বড় বড় কোম্পানি আছে এসব কোম্পানিতে কিন্তু আপনি ভিজিট ভিসা দিয়ে কোম্পানিতে ভিসা লাগাতে পারবেন না। যেগুলা ছোটোখাটো সাপ্লাই কোম্পানি বা ছোটো কোম্পানি আছে, যেমন আমাদের কোম্পানিটাই কিন্তু ছোটো কোম্পানি, 30-40 জন লোক আছে টোটাল। তো এমন ধরনের কোম্পানিতে আপনি ভিজিট ভিসা দিয়ে কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন। বড় বড় কোম্পানিতে কিন্তু ভিসা লাগাইতে পারবেন না। বড় যে কোম্পানিগুলা, এসব কোম্পানিতে চাইলে আপনি এমপ্লয়মেন্ট ভাবে আসতে পারেন। এমপ্লয়মেন্ট ভিসা কিন্তু চালু আছে। ফার্নেক কোম্পানি বলুন বা ইমদাদ কোম্পানি বলুন, বিভিন্ন বড় বড় সাইজের যে কোম্পানিগুলো আছে এসব কোম্পানিতে কিন্তু এমপ্লয়মেন্ট ভিসা চালু আছে। এমপ্লয়মেন্ট ভাবে কিন্তু লোক নিয়ে আসতেছে। আপনারা এজেন্টের মাধ্যমে যোগাযোগ করে আসতে পারেন। অনেকেই মনে করতে পারেন ভিসাটা বন্ধ আছে দুবাইয়ের, ভিসাটা কিন্তু চালু আছে, তবে একটু জটিলতা আছে, ভিসাটা বের হইতে একটু সময় লাগতেছে, একটু দেরি লাগতেছে। সেক্ষেত্রে টেনশন করার দরকার নেই। আপনারা এজেন্টের মাধ্যমে যোগাযোগ করলে, এজেন্টের কাছে পাসপোর্ট দিলে, আবেদন করলে ভিসার, সেক্ষেত্রে একটু সময় লাগতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।